তোমার তো রান্নাঘরে চিমনি নেই, তাই তুমি যে এত জিনিসপত্র কিনে পরিপাটি করে রান্নাঘরটাকে সাজাচ্ছ, এ তো বেশি দিন থাকবে না, তেল চিট হয়ে তো মানে যাতা হয়ে যাবে। তাই এই কিছু কমেন্টের উত্তর দেওয়ার জন্য ভাবলাম আজকের এই ভিডিওটা শেয়ার করা উচিত। তো আমি কিভাবে তেল চিট দূর রাখি আমার রান্নাঘর থেকে কিচেন চিমনি ছাড়াই, তো সেটাই ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করি। আর এই ভিডিও শেয়ার করার আরেকটা কারণ হচ্ছে আজকে সকাল থেকে তেমন খুব একটা আমার কাজ ছিল না, রান্না বান্নার ঝামেলা একদমই ছিল না। তাই ভাবলাম সকালবেলায় উঠে যেগুলো কাজ আছে সেগুলো করে নিয়ে তোমাদের সাথে আজকে রেগুলার যে রুটিনটা হয় আমার, মাসে হয়তো একদিনই করি, সেটা শেয়ার করি। যেমন আজকে এই সকালবেলায় উঠে বিছানার চাদরটাকে আমি চেঞ্জ করে দিলাম। হ্যাঁ, যেহেতু ওয়াশিং মেশিন নেই আর আমিও ঠিক এখন অতটা কাচাকুচি করতে পারি না ভালো করে, সেই কারণে আমাদের খুব কম চাদর চেঞ্জ করা হয়। প্রতিদিন বেসিসে আমাদের এখন চাদর চেঞ্জ করা হয় না, সপ্তাহে হয়তো একদিনই চাদরটা চেঞ্জ করতে পারি। আর এখানে তারপরে সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নিলাম। অর্ক আমাকে হেল্প করে দেয় সব কাজেই মোটামুটি, মানে যতটুকু পারার হয় ও করে দেয়। আর এই বালিশের ঝাড়নগুলো দিয়ে দিই বালিশের উপরে, এতে তেল চিটটা একটু কম হয়। আর এই চাদরটা আলমারি থেকে বের করেছিলাম, ভেবেছিলাম পাতবো, তারপর দেখলাম যে না দরকার নেই, সাদা জিনিস নোংরা হবে, কদিন পরই পাতবো। কারণ এখন প্রায় দিনই বাইরে ঝড় হচ্ছে আর বালি উড়ে আসছে ঘরের মধ্যে, তো ডাস্ট হচ্ছে ঘরগুলো, তো এই কারণেই ভাবলাম যে তাই আর এই সময় আর সাদা চাদর পেতে লাভ নেই, খাটনিটা আমারই বাড়বে।
আজকে বড় ক্রিকেটার চলে এসেছে মাঠে খেলতে।
বাবা, তুমি তুমি এটা
যাও দেখি কটা সিক্স মারতে পারো দেখি, চলো কটা সিক্স মারতে পারো দেখি,
হ্যাঁ বলছি একটা কথা বলবো, তার জন্য সান্টা ক্লজ দিয়েছে যাতে আমি এটা দিয়ে খেলতে পারি ক্রিসমাসের জন্য।
বলো বলো। হুম,
অর্ক সারাদিনই একটা কথা কোনোদিনই শেষ হয় না, সারাক্ষণ ওই একটা কথা বলবো একটা কথা বলবো এই বলে বলে যে কত কথা বলে তার কোনো ঠিক নেই। তো এখন প্রায় দিনই দেখেছি সকালবেলায় উঠে মর্নিং ওয়াক করতে যায়, হয়তো হাতে ফুটবল নিয়ে যায়, না হলে ক্রিকেটের ব্যাট নিয়ে যায়। এখন বড় হচ্ছে তো তাই। বাড়ি আসার পথে দেখো আজকে তাল শাঁস পেয়েছে, তো নিয়ে এসছে। এই কদিনই দেখলাম তাল শাঁস নিয়ে এলো, যেহেতু এখন এখন নতুন উঠছে তো তাই একটু নরম থাকবে, আর কদিন পর না একটু শক্ত হয়ে যাবে, তখন অতটা খেতে ভাল লাগে না। তাই দেখো নিয়ে এসছে, আমি আবার কেটে দিলাম। প্রীতম কাজে যাওয়ার পর বাকি কাজগুলো করব। আজকে খুব একটা রান্নার আমার ঝামেলা নেই, শুধু অর্কর খাবারটাই হবে। আর এখানে অর্ককে একটুখানি ফল কেটে দিচ্ছিলাম অনেক। আর বাজার থেকে আজকে একটা তরমুজ নিয়ে এসছে জানো। আর আজকে জানো তো আবার একটা জিনিস ভুল প্রমাণিত হলো যে মানুষের বাইরে থেকে ভেতরটাকে বিচার করতে নেই একদম।
এ মা, তরমুজটা আনলে কেন গো?
তরমুজটা কাটার পর দেখছি একদমই লাল না, একদম সাদা ফ্যাকাশে টাইপের। আমি ভাবলাম একদম মিষ্টি হবে না। ও মা, অর্ককে কেটে দেওয়াতে অর্ক বলল, মা তরমুজটা খুব মিষ্টি। আমি ভাবলাম বাচ্চা মানুষ হয়তো ভুলভাল বলছে, হয়তো মিষ্টি না। তো আমাকে একটু টেস্ট করালো আর প্রীতমও খেয়ে দেখলো। তখন দেখছি না, বেশ ভালো মিষ্টি রয়েছে। তরমুজটা দেখে মনে হচ্ছিলো একদম খ্যাসখ্যাসে, একদম মিষ্টি হবে না। মানে এখানে আবার মানে বললাম না যে আমি মানে ভুল প্রমাণিত হলাম। মানুষের সামনেটা দেখে আমরা যে যতটা ভাবি ভেতরটা খারাপ ততটা না গো। মানুষকে আমরা মাঝে মাঝে ভুল চিনে ফেলি সামনে দেখে। তো মানুষকে মানে চিনতে গেলে তাকে বুঝতে হবে। যেমন এই তরমুজটা খেলাম, তারপরে বুঝতে পারলাম যে তরমুজটা মিষ্টি। তো এখানে প্রীতমের প্লেটটা রেডি করে দিলাম, অর্ককেও তরমুজের প্লেট রেডি করে দিয়েছি। তারপর রেডি করার পর অর্ক তো এইভাবে আম খাবে, তো ওই জন্য অর্ককে আমটা কেটে দিলাম এইভাবে। অর্ক খোসা সমেত ওই খেতে পারে না আম, তাই জন্য এইভাবে কিউব করে কেটে দিতে হয়। তো এখানে অল্প কেটে দিলাম, আর আঠিটা আমি পরে খেয়ে নিয়েছি। তো এই যে দেখো দিয়ে দিলাম, এইভাবে দেখে বলছে কি মিষ্টি গন্ধটা। তো তরমুজটা পুরোটাই কেটে নিয়েছি, যেহেতু মিষ্টি ফ্রিজে রাখলে জানো তো আমাদের এই তরমুজের জুসটা খেয়ে নেবে, কিন্তু ফ্রিজে ফল একবার কেটে রেখে দিলে সেই ফল ওঠা খুব চাপের হয়ে যায়। তো তরমুজটাকে কেটে যেহেতু খুব মিষ্টি ছিল আমি শুধু পুদিনা পাতা অ্যাড করেছি, আর কিছুই অ্যাড করিনি। আসলে আমার এই মিক্সার গ্রাইন্ডারটাতে অনেকটা পরিমাণে না দিলে ঘোরে না, তো এখানে তরমুজটা অনেকটা দিয়ে তারপরে ঘোরালাম, তখন দেখলাম ঘুরছে। তো এই যে দেখো পুরো তরমুজটাকেই ভালো করে জুস করে নিয়েছি। আর আজকের জুসটা খুব ভালো হয়েছিল, কালারটা হয়তো তরমুজের রংটা লাল না, কিন্তু মিষ্টি খুব,
মানে গুণবতী বলতে পারো।
একটা বোন কালকে জিজ্ঞেস করেছিল যে দিদি তোমার ভিডিওগুলো কে করে দেয়? আমার ভিডিও আমি নিজে একাই করি, ক্যামেরা সেট করে করতে হয়, আমার স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডে ক্যামেরা সেট করে আমি করি। আমার এই এক একটা ভিডিওর পেছনে পরিশ্রম কিন্তু প্রচুর থাকে। যারা ভিডিও বানায় তারা খুব ভালো করে জানে যে এই যে আমি সুন্দর করে ভিডিওটা প্রেজেন্ট করছি তার পেছনে খাটনিটা ঠিক কতটা। কারণ প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে ভিডিও নেওয়া, তার সেটাকে মাথা খাটিয়ে সব কিছু করে তারপরে এডিট করাটা অনেক চাপের হয়ে যায়। তো ফ্রিজে জুসটা ভরে রেখে দিলাম। এরপর আমি চলে যাব রান্নাঘরের কাজে। এই যে যে দেখছো বাসনের র্যাকটা, এটা কিন্তু শিলিগুড়িতে কিনেছিলাম, মনে আছে? হ্যাঁ, খুব একটা কোয়ালিটিটা ভালো না, কারণ তখন ওখানে না যেই কোয়ালিটিটা পাওয়া যায়, মানে সব দোকানে এরকম একই কোয়ালিটির বাসনের র্যাকই পাওয়া যাচ্ছিলো। খুব ট্যাপট্যাপে জিনিসটা, মানে আমাদের মাদের কাছে যেটা আছে না সেটা খুব মানে শক্তপোক্ত একটা মানে বাসনের র্যাক, কিন্তু এইটা না খুব নরম, মানে খুব একটা ভালো না কোয়ালিটিটা। তো এটা কিনেছিলাম, তো তারপর থেকে এটা আর পরিষ্কার করা হয়নি। এই ঘরে যখন এসছিলাম তখন পরিষ্কার করেছিলাম, যখনই ঘর শিফট করি সাধারণত সেইভাবেই পরিষ্কার করা হয়। এবার এখানে ঘরটা শিফট করার পর আর ক্লিন করা হয়নি। তো হ্যাঁ, আমার রান্নাঘরে চিমনি নেই, সেই কারণে সত্যি কথা বলতে তেলচিট হয় না, এটা একদমই বলবো না, তেলচিট হয়, সব রান্নাঘরে যেরকম হয় সেরকম আমার রান্নাঘরেও হয়।
তো সেটাকে কীভাবে পরিষ্কার করি সেটাই তোমাদেরকে বলি। বাটির মধ্যে অল্প পরিমাণে কিন্তু আমি সাবান নিয়ে নিয়েছি। সাবান বলতে যে কোনো সাবান নিতে পারো, বাসন মাজার সাবান যা কিছু। একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি। তো ওইটাকে দিয়ে পুরো র্যাকটাকে ভালো করে মেজে নিলাম। যেহেতু এটা দেয়ালের সাথে সেট করা আছে তাই এটাকে খুলে আবার পরিষ্কার করে লাগানোর মতো ক্ষমতা আমার নেই, সেই কারণে এইভাবেই পরিষ্কার করতে হয়। খুব ধৈর্য ধরে করি আমি। আর যাদের কাছে সময় থাকবে না তাদেরকে বলবো এসব কাজ না করাই ভালো। সংসার করব অথচ সংসারের জিনিসগুলোকে যত্ন করে রাখবো না, পরিপাটি করে রাখবো না, তা তো হয় না। আর তুমি সবসময় সব জিনিসটা হাতের কাছে পাবে এটাও না, মানে চিমনি বললেই তো চিমনি নেওয়া যায় না সত্যি কথা বলতে। তাই যতদিন আমার কাছে চিমনি না আসছে ততক্ষণ ততদিন তো আমি এইভাবেই পরিষ্কার করি। আর এমনিতেও আমার কাছে কিচেন চিমনি থাকলেও কিন্তু আমি রান্নাঘর এইভাবেই পরিষ্কার করতাম আগেও, কারণ আমরা ভাবি কিচেন চিমনি চলে আসার পর তেল চিট হয় না, এটা একদমই ভুল কথা। কিচেন চিমনি চলে আসার পরও কিন্তু তেল চিটটা থেকেই যায়, এটা যে যাই বলুক থাকে। এবার তোমরা কতটা এটা ফেস করেছো জানি না, কিন্তু আমি ফেস করেছি। তো এরপরে বাসনের র্যাকটাকে ভালো করে সাবান আর স্কচ ব্রাইট দিয়ে মেজে নিলাম। এরপর একটা ভালো নরম মানে তোয়ালে টাইপের আমার এক কাছে ছিল, তোমরা যে কোনো নরম কাপড় যেটাতে ভালো করে জল টানবে, ওই জন্যই বলছি একদম স্পঞ্জ টাইপের যে তোয়ালেগুলো হয় সেরকম টাইপের নেবে, কারণ বাসনের র্যাকে যদি জল রয়ে যায় না নষ্ট হয়ে যাবে, সেই কারণে বলছি এটাকে একদম শুকনো করে। দেখো আমি একদম জলটাকে নিংড়ে নিচ্ছি চিপে, তো তারপরে ভালো করে এটাকে মুছে নিচ্ছি, একটুকুও জল থাকবে না। তো ভালো করে এটাকে মোছাটা খুব দরকার, নাহলে কিন্তু মরচে পড়ে যাবে। তো আমি এটাকে পরিষ্কার করে নিচ্ছি খুব যত্ন করে, মানে খুব খাঁজে খাঁজে সব কিছুই তো পরিষ্কার করেছি। আর সত্যি কথা বলতে খুব নোংরাও হয়েছিল র্যাকটা, দেখতে খুব খারাপ লাগছিল সামনে থেকে। হয়তো ক্যামেরায় অতটা বোঝা যেত না, কিন্তু ক্যামেরা মানে এমনিভাবে খুব বাজে লাগতো। দেখো একটু খাটাখাটনি হয়, তো সেই কারণে কি বলতো যেদিনকে আমার কাজের চাপটা কম থাকে সেদিনকেই পরিষ্কার করি। আর এগুলো তো আর প্রতিদিন পরিষ্কার করার না, তো সেই কারণে মাসে দশে একবার করে হয়। আমি তো ভালো করেই পরিষ্কার করি, আর মাসে একবার করে করলেও তোমার রান্নাঘর চকচকেই থাকবে। তো দেখো কতটা চকচক করছে, তখন কেমন লাগছিল আর এখন কেমন লাগছে, কতটা পরিষ্কার লাগছে। জাস্ট শুকনো কাপড়ে পরে মানে এরকম জল কাপড়ে করে না একদম টাইট করে জলটাকে নিংড়ে নেবে, দেন তারপরে সুন্দর করে এভাবে মুছে নেবে, দেখবে কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। ব্যাস এইবার এই দিকটা চামচের যে দিকটা রাখার জায়গা সেই জায়গাটাও আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এবার একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়ে এবার জিনিসগুলোকে আবার সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এই যে বাসনগুলোকে সব একটা একটা করে তুলে নিচ্ছি। হ্যাঁ, বাসন রাখার জায়গা আমার এইটুকুখানিই আছে, যেহেতু নিচের র্যাকগুলো আমাকে করে দেওয়া হয়নি এখনও পর্যন্ত, আমাকে বলেছিল যে বাড়িতে ঢোকার এক মাসের মাথায় করে দেওয়া হবে, কিন্তু এখনও করে দেওয়া হয়নি, মানে কিছু সমস্যার কারণেই হয়তো হচ্ছে না। তো কিছু করার নেই, যতদিন না হচ্ছে ততদিন আমাকে এইভাবেই অ্যাডজাস্ট করতে হচ্ছে সব কিছুটাই, মানে কিছুটা কিছু জিনিস আমাদেরকে অ্যাডজাস্ট তো করতেই হবে। তো এখানে থালা রাখার জায়গাগুলোতে সব থালাগুলো রাখছিলাম। অর্ক কিন্তু আমাকে খুব হেল্প করে, সত্যিই করে। তোমরা ক্যামেরায় দেখতে পাবে যে মানে সবসময় জানো তো ও সব কাজে, ওকে শুধু বলতে হয় বাবা আমাকে একটু হেল্প করে দিবি, ও কিন্তু সব কিছু কাজে হেল্প করে দেয়। কারণ জানে মায়ের শরীর খুব একটা ভালো থাকে না, তো মাকে যদি একটু হেল্প করে দেয় মা সব কিছু কাজ মানে একা হাতেই করতে পারে। তো ওই জন্য আমাকে দেখো সব বাসনগুলো ধরিয়ে দিচ্ছে, না ধরালেও চলতো, আমি নিচু হয়ে হয়ে নিতাম, এতে আমার ঘাড়ে হয়তো একটু ব্যথা করতো, মাথায় একটু ব্যথা করতো, ওই কারণেই কিন্তু আমাকে ধরে ধরে দিচ্ছিল। আর প্রীতম কাজে যাওয়ার সময় অর্ককে বলে বলে যায় যে মায়ের খেয়াল রাখবি, আমি যখন থাকবো না তখন মায়ের খেয়াল তোকেই রাখতে হবে। তো প্রীতম যখন থাকে তখন প্রীতম তো রাখেই আমাদের দুজনে, আর প্রীতম যখন থাকে না তখন অর্ক আমার খেয়াল রাখে। এটা সত্যি, মা হিসাবে আমি ওর কতটা খেয়াল রাখতে পারি জানি না, তবে ও আমার খেয়াল রাখে। আর এদিকে সব বাসনগুলোকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এই যে হুকগুলো আছে এই হুকগুলোতেই সব কিছু রাখি আমি মোটামুটি। মানে প্রচুর দেখো তোমাদের মতো খুচরা খাচরা বাসন আমারও আছে, তো সেই সব কিছু বাসনকেই পরিপাটি করে যদি সব জিনিসই রাখো না তো দেখবে তোমাদের রান্নাঘরটাও দেখতে সুন্দর লাগবে। এর জন্য যে দামি দামি জিনিস কিনতে হবে এমন কিছু না, তবে হ্যাঁ একটু সুন্দর করে সাজানোর জন্য কিছু জিনিস লাগে। তো সেই জন্য আমার কাছে যেহেতু র্যাকগুলো ছিল না তাই আমাকে ওই র্যাকগুলো কিনতে হয়েছিল। এই যে সুন্দর করে সাজিয়ে নিলাম, দেখো কত সুন্দর লাগছে। আর র্যাকটা যেহেতু পরিষ্কার করেছি ওই জন্য সব কিছু যেন একটু চকচক করছে। এই বাসনের র্যাকটা আমার পরিষ্কার করতে হার্ডলি পনেরো মিনিট টাইম লেগেছে, একটু সময় ধরে করেছি। আর যেহেতু আমি আস্তে আস্তে করছিলাম সব কিছু তাই পনেরো মিনিট লেগেছে, তোমরা তাড়াতাড়ি করলে দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। এরপর চলে আসি এই দিকটা পরিষ্কার করা। এইভাবে তো এই দিকটা নোংরা হয়নি, কারণ এই কিছুদিন আগেই আমি সব কিছু জিনিসপত্র রেখেছি সাজিয়ে গুছিয়ে দেখতেই পেলে। তবে হ্যাঁ তেলচিটের একটা ব্যাপার থেকে যায়, তাই এই টাইলসগুলোকে প্রত্যেক সপ্তাহে একবার করে নামিয়ে যদি মুছে নাও খুব ভালো হয়। যেহেতু টাইলসগুলো প্রীতমই পরিষ্কার করে প্রত্যেক সপ্তাহে, আমি করি না সত্যি কথা বলতে। আর এবারে আমি করছি, অনেক দিন পর রান্নাঘর পরিষ্কার করছি, মানে বলতে পারো সব কাজই অনেক দিন পরই আমি করছি। তোমরা জানো আমার শরীর খারাপের জন্য আমি সেভাবে কোনো কাজই করতে পারি না। এখানে উঠে ভালো করে কাপড় দিয়ে সুন্দর করে পরিষ্কার করছি। যে কোনো কাজ করবার আগে একটু তো ভয় লাগে আমার যে এই কাজটা করব, আবার যদি হুট করে কিছু হয়ে যায়। বিশেষ করে প্রীতম সবসময় ভয় পায়, আমাকে সবসময় বলে যে ভেবে চিন্তে কাজ করবি, কাজ করতেই হবে এমন কোনো ব্যাপার নেই, সংসারে তিনটে মানুষ আছি তো কোনো চাপ নেই, আমাকে সবসময় এই কথাটা বলে। তবু নিজের মনের মতো করে সুন্দর করে গুছিয়ে রাখতে সব মেয়েরাই মানে সবারই তো ইচ্ছা করে, সেই কারণে আমি রাখছি।
এখানে ভালো করে এই দিকটা মুছে নিলাম। জানলার যে গ্রিলগুলো আছে সেগুলো সুন্দর করে মুছে নিই। আমি যখন কোনো কাজ করি না, মানে ধরি না, তখন খুঁতি খুঁতি সবটুকু করি। মানে কি বলতো, ওই এক সাইড করলাম এক সাইড করলাম না, ওইটা করি না। শিলনোড়াটা নামাইনি, কারণ ওইটা নামালে প্রীতম দেখবে, তারপরে আমাকে বকা দেবে, ওই কারণে আমি ওইটা হাতও দিইনি, ওইখানেই রেখে দিয়েছি। তারপরে বাকি যে জিনিসগুলো সুন্দর করে আগে সাজিয়ে রেখেছিলাম সেরকম করে সাজিয়ে রাখলাম। আর এইটা হচ্ছে কিচেন মানে টাওয়াল টাইপের, ওটার উপরেই আমি মিক্সার গ্রাইন্ডারের জারগুলো রাখি। কোনো সময় যদি জল থেকে থাকে তাহলে ওটার মধ্যে চুষে নেবে। অনেকেই দেখবে প্রোডাক্টের লিঙ্ক চাও, আমার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে পাবে না, আমার লিঙ্কগুলো পাবে হচ্ছে ভিডিও স্ক্রিনে দেখবে, আর একদম নিচের দিক করে থাকে বা সাইড করে তোমার প্রোডাক্ট বলে একটা লেখা থাকে, ভিডিও শুরুতেই হয়তো পাবে, দেখবে। ওইটার মধ্যে ক্লিক করলে লিঙ্কগুলো সব তোমরা পেয়ে যাবে প্রোডাক্টের। আমি অ্যাড করে দেওয়ার চেষ্টা করি। অনেকে কড়াইয়ের লিঙ্কটা চাইছিলে, তো কড়াইয়ের লিঙ্কটাও আমার দেওয়া আছে দু চারটে ভিডিওতে, এবার তোমরা দেখতে পারো। এই র্যাকগুলো আমি কিনেছি অনলাইন থেকে, তো এইগুলোকে আমি ভালো করে, এগুলো খুব একটা দাম না, কিন্তু খুব জিনিসটা দেখতেও শৌখিন, আর সত্যি কথা বলতে বেশ স্পেসও আছে, রান্নাঘরটা দেখতে সুন্দর লাগে। কাচের কন্টেনারগুলো অনেকে জানতে চেয়েছিলে কোথার থেকে নিয়েছি, সবই আমি অনলাইন থেকে নিয়েছি, তোমরা নিতে পারো। আমি লিঙ্কগুলো সব কটারই শেয়ার করে দিই, তো তোমরা দেখে নিতে পারো। এই কোটোগুলো আমাকে জিজ্ঞেস করেছিলে কোথার থেকে নিয়েছি, সব অনলাইনে আমার এগুলো নেওয়া। তো এই আর্টিফিশিয়াল প্লান্টগুলো অনলাইন থেকেই নিয়েছিলাম। দেখতে দেখো, দেখতে তো সুন্দর লাগে। তেল চিট, এই আর্টিফিশিয়াল প্লান্টগুলো তেল চিট হলে সাবান জলে একটুখানি ধুয়ে নিই, তাহলেই পরিষ্কার হয়ে যায়। তো এই হলো আমার রান্নাঘর, দেখো কতটা সুন্দর লাগছে। বাজার থেকে তিনটে বেল এনেছিল, সেই বেলগুলো রাখা রয়েছে এখানে। আর এই যে দেখো অর্কর ভাতটা হয়ে আছে ওই হাঁড়িটার মধ্যে। আর এই যে রান্নাঘরের আমার অবস্থা, কেমন লাগছে বলো? খুব জোর আমার এক ঘন্টা হয়তো হাতে সময় লাগলো, যেহেতু শরীরটা খারাপ ছিল সেই কারণে এক ঘন্টার মতো আমার হাতে সময় লেগেছে পরিষ্কার করতে।
আমার না এই নিচের ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেটগুলো যতদিন না করে দিচ্ছে না ততদিন আমার জন্য না মানে খুব অসুবিধা, জানো তো। মানে দেখতে এত বিচ্ছিরি লাগে নিচেরটা, মানে একটু করে দিলে খুব তো ভালো হয়, কিন্তু কবে থেকেই তো বলছি, দেখা যাক। আমাকে বলেছিল এগুলো করে দেবে কিচেন ক্যাবিনেটগুলো যখন আমরা এসেছিলাম, তো দেখা যাক কবে হয়। কারণ খুব বাজে লাগে, মানে নিচেটা না দেখাতে পারি না আমি, যতই সুন্দর করে গুছিয়ে রাখি না কেন, মানে তবু না খুব ওলঢাল হয়ে যায়, প্রচণ্ড ওলঢাল হয়ে যায় নিচেটা, প্রচণ্ড মেসি লাগে।
আর আজকে আমি কি ভিডিও বানাবো সত্যি বুঝতে পারছিলাম না। মানে আজকে তেমন খাওয়া দাওয়ার ঝামেলা নেই, শুধু অর্কর খাওয়া দাওয়ার একটু ঝামেলা ছিল, তো ওই জন্য ভাবলাম যে আজকে পুরো টাইমটা ফাঁকা আছি। কদিন আগে দেখেছিল ওই ব্যাঙ ঢুকে যাচ্ছিলো, হ্যাঁ, তো ভাবলাম পরিষ্কার করে দিই, আজকে যেহেতু ফাঁকা আছি, ফাঁকা বসে থাকবো, এই কারণে ভাবলাম একটু পরিষ্কার করে দিই, দেখতেও সুন্দর লাগে। আগে তো প্রায় মাসে আমি বলতে পারো একদিন করে করতাম, এখন কি আর মাসে পারবো শরীরটা নিয়ে, দেখা যাক কতটা পারি। তবে হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে এগুলো তো ক্লিন করি, তো ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আজকে আসি, কাল আবার দেখা হবে। টাটা।